আজ আপনাদের জিওল গাছ এবং আমাদের বাল্য স্মৃতির সঙ্গে পরিচয় করিয়ে দেব। হ্যাঁ, এটি হচ্ছে জিওল গাছের ফুল। এই জিওল গাছটির কথা আমরা কোথায় পড়েছি? রবি ঠাকুরের সহজ পাঠে। ঐখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে। হ্যাঁ বন্ধুরা, সেই জিওল গাছটিতেই আমি হাত ধরে দাঁড়িয়ে রয়েছি এবং এর ফুল দেখছেন আপনারা। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে এসে ফুলগুলি দেখাতে। বন্ধুরা, গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে রয়েছে এবং এটি হচ্ছে পর্ণমোচী উদ্ভিদ। শীতকালে এর কোনো পাতা থাকে না, শুধুমাত্র গাছে আপনারা ফুল আর ফুলই দেখতে পাচ্ছেন। এবার আমি ফুল দেখাতে দেখাতে একটি কথা বলবো, আমাদের বাল্য স্মৃতির সঙ্গে এই গাছটি কিভাবে জড়িয়ে রয়েছে। ছোট্টবেলায় আমাদের বইয়ের মলাট দেওয়ার জন্য যে আঠা ব্যবহার করতাম, ঘুড়ি তৈরি করার জন্য যে আঠা ব্যবহার করতাম এবং ফড়িং ধরার জন্য যে আঠা ব্যবহার করতাম, তার প্রধান উৎস ছিল এই গাছটি। তখন তো আর আঠা আমরা কেনার মতো টাকাই ছিল না আমাদের হাতে। যাই হোক, এবার কি হচ্ছে, শুধুমাত্র তো এই আঠার জন্য এই গাছটি লাগানো হয় না, এই গাছটি প্রধানত লাগানো হয় জমির সীমানা চিহ্নিত করার জন্য। এবং এই মাঠের মাঝখানে এই যে গাছটি লাগানো রয়েছে, এটিও কিন্তু জমির সীমানা চিহ্নিত করার জন্যই লাগিয়ে দেওয়া হয়েছে। এবং এই গাছটির বয়স আপনারা যেটা দেখলেন প্রায় 10 বছর। এই গাছের ডাল কেটে মাটিতে বসিয়ে দিলেই কিন্তু বেঁচে যাবে, মরবেই না। এবং এই গাছটা অনেকটা অমর। জিওল মাছ মানে কোনগুলি? শিঙি, মাগুর, ওগুলি তো। ও মাছ যেমন সহজে মরে না, এই গাছটির নামও কিন্তু জিওল। এই গাছটিও সহজে মরে না। সকলকে ধন্যবাদ।